আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আসলে আমরা অনেক সময় আমাদের পেজে প্রবলেম থাকার কারণে, বিভিন্ন ভিডিওতে ইস্যু আসার কারণে আমরা ভিডিওগুলো ডিলিট করি। আসলে আমরা কি ভিডিওগুলো সঠিক নিয়মে ডিলিট করতে পারছি? অনেকেই পারছি, অনেকেই পারছি না। আসলে আজকে দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে ভিডিওগুলো ডিলিট করতে হয়। অবশ্যই যদি আজকে নতুন হন, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করিয়ে দিবেন ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন, কিভাবে ডিলিট করতে হবে, কিভাবে সঠিক নিয়মে ডিলিট করা যায় দেখে নেওয়া যাক।
প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। করার পর দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, উপরে যে থ্রি ডট আইকনটা দেখছেন, ওইখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। তারপর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর দেখতে পারবেন আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা আছে, ওইখানে প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পর আপনাকে আবারও আরেকটি ইন্টারপেজে নিয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে দেখেন সেটিং নামে অপশন যেটা আছে, ওইখানে প্রবেশ করবেন। ওইখানে প্রবেশ করার পর আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, যে এই অনেকগুলো অপশন আস্তে আস্তে স্কিপ করে উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে চলে যাওয়ার পর আপনাদেরকে দেখাবে, দেখেন আমি দেখাচ্ছি অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগে প্রবেশ করতে হবে। এই অ্যাক্টিভিটি লগে প্রবেশ করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে আসবে। দেখেন ওইখানে আপনার দেখাচ্ছে টাচ, এই অপশনটিতে প্রবেশ করবেন। দেখেন ওইখানে আমি গতকালকে একটা লাইভ ভিডিও শেয়ার করছিলাম এবং আমি আমার প্রোফাইল থেকে ডিলিট করে দিছি, কিন্তু ভিডিওটা এখানে শো করছে। এখান থেকে যদি ডিলিট না করেন ভাই, আপনার ইস্যু কোনোদিনই দূর হবে না। এই জন্য এখান থেকে আপনাকে ডিলিট করে দিতে হবে। তার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডিলিট অপশন আসবে, এখান থেকে ডিলিট করে দিবেন। এইভাবেই আপনার সবগুলো ভিডিও আপনার এখানে শো করবে ডিলিট করার পর। এখান থেকে যদি ডিলিট না করেন ভাই, কখনোই আপনার ইস্যু দূর হবে না। ধন্যবাদ, আশা করি ভালো লাগছে।